যে সকল শিক্ষার্থীদের ইংরেজি বেসিক খুবই দুর্বল, তারা প্রায় সময় আমাদেরকে জিজ্ঞেস করেন যে আমাদের তো বেসিক দুর্বল, আমরা যদি IELTS কোর্স করতে চাই বা বিদেশ যেতে চাই, সেক্ষেত্রে আমাদের কি প্রথমে Spoken English কোর্সটা করতে হবে কিনা। দেখুন, প্রশ্নটা সহজ, কিন্তু এটা আনসারটা অনেক ক্ষেত্রে জটিল। তো আমি জটিল বা সহজ এগুলো চিন্তা না করে আমি আপনাদেরকে স্ট্রেট ফরওয়ার্ড বলি যে IELTS করার আগে যদি কেউ Spoken English করতে চায় তার বেসিক দুর্বল থাকার কারণে, এটা খারাপ কিছু বলবো না, আমি বলবো না যেটা নেগেটিভ কিছু। তবে যদি কেউ বলে বাধ্যতামূলক, তাহলে আমি কিন্তু এটা কখনো মানবো না। IELTS কোর্স করার আগে স্পোকেন করাটা বাধ্যতামূলক নয়, আপনি যত ইংরেজিতে খারাপ হন না কেন। এখন কেন এটা আমি বলছি একটু আমি আপনাদেরকে ক্লিয়ার করি। স্পোকেনে সাধারণত কি পড়ানো হয়? অতি বেসিক জিনিস। এখন এক এক প্রতিষ্ঠানে একইভাবে পড়াতে পারে, আমি তো সব প্রতিষ্ঠানে যাইনি, অনেকে ভালো পড়ায়, আমি মানি, আমি এখানে বিরোধিতা করার জন্য আসিনি, আমি নিজেরই সমালোচনা করি অনেক সময়। বেসিকে মানে এই Spoken ইংলিশে সাধারণত পড়ানো হয় কিছু বেসিক গ্রামার, তারপর হচ্ছে গিয়ে ভোকাবুলারি পড়ানো হয়, তারপর হচ্ছে গিয়ে আপনার প্রনাউন্সিয়েশন, কনভারসেশন, মাঝে মধ্যে ডিবেট কম্পিটিশন, এগুলো তো ইয়ে করা হয়। তো কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন যে একটা ব্যাচের দুর্বল স্টুডেন্ট সবসময় দুর্বলই থাকে, আর যারা পারে প্রথম থেকে ভর্তির আগে যারা পারতো তারাই কিন্তু পারছে। বিশ্বাস হয় না, আপনি যারা Spoken English করেছে তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন। হ্যাঁ, কিছু স্টুডেন্ট আছে উন্নতি করে। আমাদের যে কমার্শিয়াল সিস্টেমটা, বেশিরভাগ প্রতিষ্ঠান প্রায় সকলেই, আমি আমাকে বাদ দিব না, আমরা সকলেই মোটামুটি কমার্শিয়াল। টাকা ইনকাম করতে গিয়ে আমাদের টিচিং প্রফেশন থেকে আস্তে আস্তে সরে গেছে, ব্যবসায়ী হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা যদি কোর্সে যদি বেশি বেশি স্টুডেন্ট ভর্তি করতে পারি, আমাদের লাভ। স্টুডেন্ট উন্নতি করলো কি করলো না, এটা ডাজন্ট ম্যাটার। সো কোর্স করলেই যে আপনার ভালো হবে, এটার ওয়ারেন্টিটা প্রথমে কে দিবে আপনাকে? এই ওয়ারেন্টিটা নাই। যারা ভালো হাই স্কুলে কলেজে যারা ভালো করেছে তারাই ভালো করছে। এখন কথা হচ্ছে কি, আমরা যে গতানুগতিক দেখবেন IELTS এর যে লেকচারগুলো দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়? শিট ভিত্তিক। বেশিরভাগ টিচার, ভালো টিচারের কথা বলছি না, বেশিরভাগ প্রতিষ্ঠানের লেকচার দেওয়া হয় শিটের উপর। তো এই শিটে কি সামান্য গ্রামার কি স্টুডেন্টদেরকে শেখানো যায় না? আমি যদি প্রত্যেকটা ব্যাচে শুধু কয়েকটা শিট মুখস্থ করে যদি আমি IELTS lecture দিই, তাহলে তো সে যে কেউ টিচার হতে পারবে, যে কেউ পক্ষে টিচিং করা সম্ভব। তো আমি যে এই যে 36টা ক্লাস করাচ্ছি, 2 মাস বা 3 মাস ক্লাস করাচ্ছি স্টুডেন্টদেরকে, এখানে কি আমি কিছু গ্রামার অ্যাড করতে পারি না? বেসিক গ্রামার কি কিছু শেখাতে পারি না স্টুডেন্টদেরকে? মানে আমার এই কথার মানেটা হচ্ছে গিয়ে, বেসিক ইংলিশ আসলে কি? বেসিক ইংলিশ বলতে কমিউনিকেট করা যায় যে ইংলিশ দিয়ে। তো কমিউনিকেট করতে কি কি লাগবে? আমাকে যদি বলেন গ্রামার, গ্রামারে কোন দুটো জিনিস লাগে? দুইটা জিনিস মাত্র, just two things, two items from grammar, sentence এবং টেন্স। ভালো করে মনে রাখবেন, সেন্টেন্স এবং টেন্স, এই দুটা জিনিস যদি কেউ জানে ভালো করে, তাহলে তার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। সাথে সে শব্দের অর্থ শিখতে হবে। শব্দের অর্থ শিখতে তো কোনো কোর্স করা লাগে না, শব্দের অর্থ তো আপনি ঘরে বসে শিখতে পারেন, বই আছে, এখন অনলাইন ডিকশনারি আছে, বিভিন্ন মাধ্যম আছে, PDF আছে। সো এই শব্দের অর্থ আর এই বেসিক দুইটা গ্রামারের জন্য আপনাকে 2-3 মাস কোর্স করতে হবে কেন? করেন, আমি তো আপত্তি করছি না, কিন্তু বাধ্যতামূলক বললে কিন্তু আমি আপত্তি করব।
আমি টিচার প্লাস ব্যবসায়ী প্লাস আমি একজন মানুষ, তো আমার উচিত না সবসময় স্টুডেন্টদেরকে খালি কমার্শিয়াল পরামর্শ দেওয়া। তো স্টুডেন্ট বড় হয়ে তো কমার্শিয়াল হবে, কমার্শিয়াল হবে না। আমরা কিন্তু প্রতিষ্ঠান থেকে এগুলো শিখি নাই, নিজের ইচ্ছে শিখেছি। আপনার ইচ্ছা না থাকলে আপনি একটা, আপনাদেরকে এখন শরম দিতে আমার ইচ্ছা হয় মাঝে মধ্যে। আপনি 5 বছর হাই স্কুলে পড়েছেন, 2 বছর পড়েছেন আপনি কলেজে, 7 বছর আপনি GPA 5, GPA 5, GPA 5, আপনার বাবা মা খুব গর্বিত, my daughter is GPA 5, my son is GPA 5, is GPA 5, got GPA 5 না। তো এই যে আপনি অহংকার করছেন আপনার বাচ্চা কাচ্চা নিয়ে, তো ওরা এখন IELTS-এ মানে এসে ডাব্বা মারে, স্পোকেনে এসে কথা বলতে পারে না, তো ওদের ইংলিশটা গেল কোথায়? তো 7 বছর আপনি ঘোড়ার ডিম করেছেন, 7 বছরে যে গ্রামারগুলো করে শিখেছেন এগুলো এখন কাজে লাগাতে পারছেন না। তো 7 বছর আপনি ব্যর্থ ছিলেন, এখন ওয়ারেন্টি কি দিতে পারবো যে আপনি 3 মাসের বা 2 মাসের কোর্স করে আপনি খুব এক্সপার্ট হয়ে যাবেন? এটা ওয়ারেন্টি নাই। সলিউশন খুবই সিম্পল। আমি প্রথমে তো যারা পড়ায় তাদেরকে, এখন তাদের কাছে তো মেসেজগুলো পৌঁছবে না, কারণ আমার বক বক তো আসলে স্টুডেন্টের বা আমার মতো বেকার যারা আছে তাদের জন্য, তো টিচাররা তো আমার ভিডিও দেখবে না। এটা উচিত IELTS এর প্রত্যেকটা কোর্সের সাথে গ্রামারের অন্তত বেসিক দুটো জিনিস অ্যাড করে দেওয়া উচিত, সেন্টেন্স, গ্রামার। এটা আমি টিচার হিসেবে বলছি না, একজন সমালোচক বা একজন স্বাভাবিক একজন শিক্ষার্থী হিসেবে আমি বলছি, আমি এখন স্টুডেন্ট হিসেবে বলছি যে প্রত্যেক IELTS কোর্সে অন্তত সেন্টেন্স এবং টেন্স, আর সেন্টেন্স টেন্স যদি পড়াইতে পারেন অন্তত সেন্টেন্সটা পড়ানো উচিত। বিলিভ মি, 2 দিন যদি সেন্টেন্স কেউকে ভালো করে পড়ানো হয়, আর যদি বলে স্টুডেন্টদেরকে প্রত্যেক মানে সপ্তাহে এক সপ্তাহ পুরো সেন্টেন্স আপনি প্র্যাকটিস করেন, স্টুডেন্টরা কখনো সেন্টেন্স মিস্টেক মানে সেন্টেন্সে ভুল করবে না। আপনি একটু খেয়াল করে দেখেন, আমি IELTS-এ গ্রামার এই স্পিকিং পড়াবো, রাইটিং পড়াবো, তো গ্রামার ছাড়া স্টুডেন্টরা কথা বলবে কিভাবে? তো গ্রামার তো লাগবেই। তো গ্রামারের সবচেয়ে বেসিক জিনিসটা হচ্ছে কি সেন্টেন্স। এখন সেন্টেন্স যদি আমি পড়াই না, তাহলে আমি পড়াইটা মানে স্টুডেন্টদেরকে পড়াইলামটা কি? শুধু কিভাবে গ্রাফ লিখতে হয়, কিভাবে ওই চার্ট, তারপর হচ্ছে কি টাস্ক টুর স্ট্রাকচার, কেউ মুখস্থ লেকচার দিয়ে দিলাম, এটা কিন্তু আসলে ব্যবসায়িক পর্যায়ে পড়ে, কিন্তু নৈতিক দায়িত্ব থেকে কিন্তু টিচিংটা হচ্ছে না। সো রিকোয়েস্টটা হচ্ছে কি শিক্ষার্থীদের, আপনারা কি করবেন, ওই স্পোকেন বা এই স্পোকেনের পিছনে 3 মাস 2 মাস না দিয়ে IELTS-এ আপনি 2-3 মাস বেশি দেন সময়। আমার এমন স্টুডেন্ট আছে 1.5 বছর টাইম দিয়ে তারপর হচ্ছে কি 6, কেউ 6.5 অর্জন করেছে, তাদের বেসিক খুবই খারাপ ছিল। দেখ না সময়, আরে বাবা আমি 7 বছরে কিছু করতে পারি না এই হাই স্কুল কলেজ পড়ে, এখন আমার 2 মাসে আমি পারবো কিভাবে? এটা গার্জিয়ানদের তো বোঝা উচিত। সেটা আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি as a friend, as a partner. এখানে আমার কোনো কমার্শিয়াল লাভ নাই, এই কথাগুলো বলে আমার কোনো লাভ নাই, কিন্তু অন্তত ভবিষ্যতে আমার লাভ হতে পারে। এখন আমি এই মুহূর্তে এটা লাভ নাই। সো আপনাদের প্রতি অনুরোধ হচ্ছে গিয়ে, এই গাধা গাধা কি যেন বলে, এত বারবার কোর্স করে সময় নষ্ট করে, টাকা নষ্ট করে, এনার্জি নষ্ট করে কোনো লাভ নেই। আপনি IELTS যদি ভবিষ্যতে করতে চান তাহলে আপনি ডাইরেক্ট IELTS দিয়ে শুরু করেন।
আপনি যদি প্রথম 3 মাসে শুধু IELTS এর বেসিকগুলো বুঝেন, যে IELTS এ কি কি মডিউল আছে, কি কি প্রশ্ন, কিভাবে সলভ করতে হয়, শুধুমাত্র যদি এগুলোই আপনি শিখেন, তাও কিন্তু আপনার লাভ আছে। এরপরে আস্তে আস্তে দেখবেন আপনার শব্দ যত বেশি সময় যাবে, শব্দের অর্থ সংখ্যা বাড়ান, এটা কখনো কম্প্রোমাইজ করবেন না। যেখানে বসে যখন আপনি যখনই ফ্রি পাইবেন, মানে সময় পাবেন, তখনই আপনি ভোকাবুলারি শিখেন, যত বেশি শব্দের অর্থ শিখতে পারেন। কারণ IELTS যে যত বেশি শব্দের অর্থ জানবে, বিলিভ it or not, যারা 8 পেয়েছে, 8.5 পেয়েছে, তাদের সাথে যোগাযোগ করে দেখেন, শব্দের অর্থ শিখেন। আর কমার্শিয়াল মেন্টালিটির দিকে যাবেন না। কেউ ওয়ারেন্টি দিল চলে আসেন আমার এখানে আসলে 6 পেয়ে যাবেন, 6.5, এই যে এইসব করছেন কেন? এখন টিচারের কাজ না কিন্তু ইয়ে দেওয়া, ওয়ারেন্টি দেওয়া। ধর্মীয় দিকে গেলে তো আরো খারাপ হবে, যে একজন ব্যক্তি সে ওয়ারেন্টি দিচ্ছে, সে গায়েব জানলো কিভাবে যে তার স্টুডেন্ট 6 পাবে, 6.5 পাবে? এটা খারাপ দেখায় না? সো কথা হচ্ছে গিয়ে বেসিক দুটো জিনিস, টেন্স অ্যান্ড সেন্টেন্স। দেখেন সেন্টেন্স নিয়ে আমি কয়েকটা ক্লাস দিয়েছি ইউটিউবে, এখন আমি আমার মার্কেটিং করছি না, দায়িত্ব পালন করছি, দিয়েছি আমি। আপনি দেখেন সেন্টেন্সগুলো ভিন্নভাবে কিভাবে তৈরি করতে হয় এটা দিয়ে দিয়েছি। এখন আপনি শিখেছেন, তৈরি করেন, আপনি সেন্টেন্স তৈরি করেন, ভুল করেন। স্পোকেনে যে কনভারসেশন করবেন বা কয়েকটা টপিকের উপর আপনি কথা বলবেন, এগুলো কিন্তু স্পিকিং এর পার্ট ওয়ানের কিছু কিছু টপিক এরকম আছে সহজ, যেমন নেম নিয়ে টপিক আছে, মাইসেলফ নিয়ে টপিক আছে, your profession নিয়ে টপিক আছে, তারপর হচ্ছে কি আপনার হোম টাউন নিয়ে টপিক আছে। এগুলো নিয়ে প্রথমে আপনি প্র্যাকটিস করেন, লাগবে না তো স্পোকেন। যদি আপনি স্পোকেনে সময় না দিয়ে যদি IELTS এর সময় বেশি দেন, দেখবেন আপনার IELTS এর জার্নিটা একটু স্মুথ হচ্ছে। কারণ IELTS এবং ইংলিশ কানেকশন থাকলেও এটার মধ্যে প্রচুর পার্থক্য আছে। এখন স্পোকেন যে সময় আপনি কোট করা উচিত ছিল, ওই সময় দেখবেন আপনার আরেক ফ্রেন্ড IELTS করে সে IELTS সম্পর্কে একটু ধারণা বেশি নিয়েছে। সো আপনাদের প্রতি অনুরোধ, যদি স্পোকেন করতে চান, হ্যাঁ, আপনার যদি কমিউনিকেশন স্কিল ইনক্রিজ করতে চান, অনেকে আছে যে IELTS দিবে না, শুধু ইংরেজি শিখবে, তখন আপনি স্পোকেন করেন। আমি কিন্তু স্পোকেন কোর্সের বিরোধিতা করছি না, আমি ব্যক্তিগতভাবে লং টাইম স্পোকেন কোর্স করাচ্ছি না। আমাদের প্রতিষ্ঠানে প্রায় 8-9 মাস হয়ে গেছে কোনো স্পোকেনের কোর্স নেওয়া হচ্ছে না। এটা কারণ হচ্ছে গিয়ে গল্প বলার দরকার নেই, স্টুডেন্টরা লেজি, পড়ে না, এগুলোর জন্য ভালো লাগে না। শুধু টাকা ইনকাম করলে তো হবে না, স্টুডেন্টরা পড়ছে না, পারছে না। ধরুন আমার একটা স্টুডেন্ট আমাকে 3000-এর জায়গায় 10,000 টাকা দিয়ে ভর্তি হইলো, কিন্তু কোর্স শেষে ঘোড়ার ডিম, সে কিচ্ছু পারে না, তাহলে লজ্জাটা কিন্তু আমার, তারও আছে, আমারও লজ্জা আছে, দুজনে কিন্তু লজ্জা। সো টাকা ইনকাম করার থেকে মানিজ্যটা কিন্তু ইম্পর্টেন্ট। সো মানিজ্য সেভ করার জন্য কোর্স বন্ধ করে রেখে দিচ্ছি। ওকে, আর আরেকটা জিনিস হচ্ছে কি, কোনো কেন্দ্রিক হবেন না, প্রতিষ্ঠান কেন্দ্রিক, টিচার কেন্দ্রিক, বই কেন্দ্রিক। বারবার বলছি, আমি বক্কর কি পড়াই ডাজন্ট ম্যাটার, আমার এখানে আসতে হবে এটা বাধ্যতামূলক না, আমার বই পড়তে হবে বাধ্যতামূলক না, আমার লেকচার শুনতেই হবে এটা বাধ্যতামূলক না। আপনি আপনার রাস্তা ফাইন্ড আউট করুন, শব্দের অর্থ শিখেন, আপনি যত বেশি পারেন শব্দের অর্থ শিখেন। বেসিক দুইটা গ্রামার, জাস্ট দুইটা grammar, tense sentence, tense sentence. Believe me, এক সপ্তাহ সময় দেন, এক সপ্তাহে কিন্তু ক্লিয়ার করতে পারবেন, এক সপ্তাহে, অনলি 7 ডেজ। কারোর হেল্প লাগবে না, আপনি নিজে নিজে ক্লিয়ার করতে পারবেন। দেখেন কোনো না কোনো সোর্স তো আছে। সেন্টেন্স আমারটা ভালো করে দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, পেজে দেওয়া আছে, কিন্তু টেন্সটা নিয়ে আমি কয়েকটা ভিডিও দিয়েছিলাম, ডিলিট দিয়েছি, এখন নতুন করে বানাবো আর কি।
সেন্টেন্সটা আপনি ভালো করে শিখেন, জাস্ট সেন্টেন্স। তো ছোট একটা পরামর্শ দিতে গিয়ে অনেক কিছু বলে ফেললাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।